সময় কারোর জন্য অপেক্ষা করে না, সেটার প্রমাণ আবারও পেলাম। সময় নদীর স্রোতের মতোই বহমান। নদীর স্রোত যেমন কাউকে কাপন্ন করে না, নিজের গতিতেই ছুটে বেড়ায়, ঠিক তেমনি ঘড়ির কাঁটা। মনে হচ্ছে এই তো সেদিন মাত্র বিয়ে হয়েছে, স্বামীর ঘরে এসেছি। এখনও প্রথম দিনের কথাগুলো কখনো ভুলিনি। প্রথম সংসার শুরু করার আনন্দ, পেঁয়াজ কাটতে গিয়ে বটি না পাওয়া, ডাল ঘুটতে যেয়ে ঘুটনি না পাওয়া, ঝাড়ু দিতে গিয়ে ঝাড়ুটাই না পাওয়া, কত যে অভাব ছিল সংসারে। আলহামদুলিল্লাহ আজ সংসার জীবনের বিশটি বছর পার করে এসেছি। তো সব মিলিয়ে থাকছে আজকের ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি আমার প্রিয় আপুমনিরা, ভাইয়ারা, ছোটো সোনামণিরা সবাই অনেক অনেক ভালো আছেন। ওয়াইটিতে ঢুকলে দেখা যায় যে আমার অনেক ভাইয়ারা আমার ভিডিওগুলো দেখেন। যে ভাইয়াগুলো লুকিয়ে লুকিয়ে আমার ভিডিও দেখেন তাদের নিকট আমার অনুরোধ, অবশ্যই আপনারা একটা কমেন্টস করে যাবেন। কিছু কিছু সোনামণিরা আমার ভিডিও দেখে, আমি জানি না তারা আসলে কি ভেবে বা কি ভালো লাগার অংশ থেকে আমার ভিডিওটা দেখে। তবে আমি দেখলাম বেশিরভাগ তিরিশ থেকে ছত্রিশ বছরের যে বয়সটা তারাই আমার ভিডিও দেখে। তো যাই হোক, এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আপনাদের ভাইয়ার পছন্দের যে টেবিল রান কাবার আর কি, সেটা বিছিয়ে নিলাম। এটা ছিল আমার দোসরা অক্টোবরের ভিডিও। তো সেদিন ছিল আমাদের ম্যারেজ ডে। সংসার জীবনের বিশটা বছর পার করে ফেললাম। জানেন না কখন যে এই বিশটা বছর চলে গিয়েছে একটা মানুষের সাথে, এখনও টের পাইনি, এখনও মনে হয় তো সবে মাত্র ওই দিন বিয়ে হলো। তো সংসারটা সবসময় এরকম নতুনের মতোই থাক, কখনো দুজনের মাঝে তিক্ততা না আসুক, সবসময় ভালোবাসা ভরিয়ে থাকুক, সেই দোয়া করবেন। এ হলুদ রান্নারটা ম্যাটটা আমার ছোট্ট মেয়ে নিশামণি বানিয়েছে। কুশি কাটার কাজ করা আমার খুবই পছন্দের ছিল, কিন্তু আমি কখনো পারি না। আমার মেয়ে ইউটিউব দেখে দেখে কুশি কাটার কাজ কিন্তু করে ফেলেছে মাশাআল্লাহ। তো এই তো যা কিছু ছিল সেটা দিয়ে আমি টেবিলটা সাজিয়ে নিয়েছি। তো বিবাহবার্ষিকী উপলক্ষে একদম যে আমি কাউকে দাওয়াত করেছি তা কিন্তু না, যেহেতু মা ঢাকায় আছে, বোনও আমার ঢাকায় থাকে, ওদেরকেই বলেছি একটু বাসায় আসার জন্য। তো ভাবছি একটু নতুনত্ব আনি, নিজের কাছেও ভালো লাগবে। ড্রয়িং রুমটা আমি সাজাবো নিজের হাতের তৈরি করা জিনিস দিয়ে।
তো এই তো টেবিলের যে কাপড়টা সাদা, সেটা কিন্তু আমি কয়েকদিন পর পর চেঞ্জ করি, কেননা এটা একদমই ময়লা হয়ে যায়। আমার টেবিলটা কিন্তু কাঠের, তো সেটার উপর আমি এই র্যাক্সিনটা সবসময় বিছিয়ে রাখি, কেননা উপরে যেহেতু আমি কাপড় ইউজ করি সেটাতে একটু পানি টানি পড়লে কাঠ যেহেতু নষ্ট হয়ে যাবে। তো আমার ইচ্ছা ছিল এই টেবিলের উপরে একটা গ্লাস দেওয়ার জন্য, তা আসলে দেই দেই করে দেওয়া হয় না, দেখা যাক কবে দিতে পারি। আর আসলে কাঠের জিনিসের প্রতি আমার চরম দুর্বলতা। এখনকার যে ফার্নিচারগুলো ফোমের এটা ওটা ওগুলো একদমই আমার ভালো লাগে না। সব সময় মনে হয় আমার প্রতিটা ফার্নিচার একদম সেগুন কাঠের হোক আর কি। আর আমার এই যে সোফাটাও কিন্তু সেগুন কাঠের, আমার খাট, ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রোব সবই কিন্তু সেগুন কাঠের। তো কাঠের জিনিসের প্রতি আমার আলাদা একটা টান আছে। তো যাই হোক, এই তো এটা পরিষ্কার করতে এসে দেখি আমার এই ঝাড়টা একদমই নোংরা হয়ে আছে। তো এই ঝাড়টার ভিতরে আসলে কিন্তু মাছ আছে একটা, পরে দেখাচ্ছি, আগে ক্লিন করে নেই। যে আপুরা আমাকে এখনও ছেড়ে যাননি সে আপুদেরকে বলছি, ডেকোর কর্নার আমার ফেসবুক পেজ, সেখানে আমার হাতে তৈরি জিনিসগুলো আমি বিক্রি করি। যারা প্রথম প্রথম আমার থেকে প্রোডাক্ট নিয়েছেন তারা হয়তো জানেন প্রথম প্রথম প্রোডাক্ট একটু সমস্যা হয়েছে। আলহামদুলিল্লাহ এখন কিন্তু আমি সিলার বার্নিশ ইউজ করতেছি, পাশাপাশি আমার র্যাপিংও আর পণ্যগুলো ভাঙতেছে না। তো আপনারা কিন্তু আমার ফেসবুক পেজ ডেকোর কর্নারের সাথে যুক্ত হয়ে যাবেন। আমি কিছু ঘর সাজানোর জিনিস দিয়ে আমার পেজটা মানে ব্যবসাটা করতে চাই আর কি। তো আপাতত আমি আমার যে হোমমেড জিনিসগুলো আর কি নিজে হাতে তৈরি করছি সেগুলো দিয়ে চালিয়ে যাচ্ছি। তা আপনাদের সাথে কথা বলতে বলতে মাছের ঝাড়টা কিন্তু একদম ক্লিন হয়ে গিয়েছে। আর দেখাই, এখানে একটা ফিশ আছে, এই যে এই ফিশটা কিন্তু আমার যেহেতু অ্যাকোয়ারিয়াম আছে সেখানেই থাকে। তো গোল্ডেন যে ফিশটা আর কি, সেটাকে এই ফিশটা খুব মারে আর কি, তার জন্যে আমি এই ফিশটা আলাদা রেখেছি। টি টেবিলটা গুছিয়ে চলে আসলাম আমার ল্যাম্পটা গুছানোর জন্য। আর ল্যাম্পের মধ্যে আমার শখের যে জিনিসগুলো সেগুলাই রাখি। তো এখন ভাবছি আমি এই ল্যাম্পটাকে গুছাবো আমার বিজনেসের যে জিনিসগুলো সেগুলো দিয়ে, তা আপনাদেরকেও দেখাচ্ছি। তো সংসার জীবনের শুরুর কথা বলতেছিলাম, যখন সংসারটা শুরু করেছি আসলে সংসারে কিছুই ছিল না। প্রথম যেদিন আমি ঢাকায় আসি, মা হয়তো প্রয়োজনীয় কিছু কি জিনিস কিনে দিয়েছে, যেহেতু আমি গ্রামেই থাকতাম, গ্রামেই পড়াশোনা করতাম। তো বটি, পাত, পাটা পুতা, তারপর হচ্ছে রান্নাঘরের যে সরঞ্জাম সেগুলো তো আর আনা হয়নি। আগে আপনাদেরকে ভিডিও সংক্রান্ত কিছু কথা বলি। এই যে এটা আমার হাতে বানানো ট্রে, হাতে বানানো ছোট্ট ফুলদানি, আর হাতে বানানো এই যে মিষ্টি কুমড়াটা। আর এটা হচ্ছে একটা শোপিস হিসেবে রাখতে পারেন এবং এটাকে অর্গানাইজার হিসাবে হিজাব পিন, সিফটি পিন, কানের দুল রেখে ড্রেসিং টেবিলের উপর রাখতে পারেন। তা আমি এখানে এটাকে শোপিস হিসাবে সাজিয়ে রাখতেছি।
তো এটাতে কিন্তু সিলার ব্যবহার করা আছে, আর দেখেন এটাতে একদম হাতে লাগতেছে না। যখন সিলার ব্যবহার করা না হয় তখনই কিন্তু হাতে লাগে। তো প্রথম আমি আসলে এই জিনিসটা বুঝতাম না যে নিচের অংশটা সিলার করতে হয়। তা আসলে উপরের অংশটাই বেশি চাকচিক্য থাকে, নিচে না লাগালেও হয়। তারপরও এখন সিদ্ধান্ত নিয়েছি নিচের অংশ সম্পূর্ণ সিলার করে দিব, তাহলে আর হাতে পাউডার লাগবে না। তো আসলে সবাই তো একরকম না, কিছু কিছু মানুষ আছে বা আপুরা আছে যেখানে একটু খুঁতখুঁতে, জিনিসের দোষ ধরবেই। তো যাই হোক, আপনারা আমার সঙ্গে থাকবেন, আসলে ভালো মন্দ সেটা তো আপনারাই বলে দিবেন, তাহলে হয়তো আমি আরও ভালো করতে পারবো। আবারও বলছি, ডেকোর কর্নার আমার ফেসবুক পেজ, যারা যুক্ত হননি তারা যুক্ত হয়ে নেবেন। এই তো আমি ল্যাম্পের পাশে আমার যে গাছটা আর কি রান্নার রুমে রেখেছি, তো ভাবছি এই গাছটা আমি ড্রয়িং রুমে রেখে দিই, সেটা এনে এই তো ড্রয়িং রুমে রেখে দিলাম। তো মাশাআল্লাহ এখন এই কর্নারটা খুবই খুবই সুন্দর লাগতেছে। আর এই ফুলগুলা অনেক ময়লা হয়েছে, এই তো ঝেড়ে ঝুড়ে দিচ্ছি। আসলে বাসার কাজ করতে আসলে কাজের শেষ নেই, কি পরিমাণ যে কাজ করতে হয় একমাত্র আমি জানি। তো একা হাতে সব কাজ করি হেল্পিং হ্যান্ড ছাড়া। তিনটা বাচ্চা নিয়ে পুরা মানে ঘরটা আমি গুছাই। আমার বাসায় তিনটা bedroom, drawing room, dining room, তিনটা ব্যালকনি, দুইটা ওয়াশরুম, রান্নার রুম তো সাথে আছেই। তো বুঝেন প্রতিটা রুমের এমন কোনা কানা যদি আমি পরিষ্কার করতে যাই কি পরিমাণ সময় আমার লাগে। তো এই তো ড্রয়িং রুমটা একদম আমার গুছানো হয়ে গিয়েছে। এখন পুরো ড্রয়িং রুমটা আপনাদেরকে একটু এক সাইডটা দেখাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। যেহেতু ভিডিওটা দোসরা অক্টোবরের ছিল, তো সেদিন আমার ম্যারেজ ডে ছিল। তো পুরা ঘর গুছিয়ে রান্নাবান্না শেষ করে আমি কিন্তু বিছানার চাদরটা চেঞ্জ করেছি। আর আমার এই বিছানার চাদরটা অনেকেই দেখেছেন। বাচ্চারা গোসল করার পর বায়না ধরলো আমি যেন একটা শাড়ি পরি। তো আমার এই জামদানিটা আমি নামিয়েছিলাম, পরে আমার বাচ্চারা বলতেছে এটা নাকি একদম র্যাবের পোশাক, কালো কালো, আর কেন আমি বিবাহবার্ষিকীর দিন এই কালো ড্রেস পরবো। একটা মজার ব্যাপার হচ্ছে আমার মেয়েটা কিন্তু আমাকে একদমই রান্না করতে দেন না, দেখেন নিজে নিজে বিরিয়ানি রান্না করতেছে। আমার মেনুতে ছিল যে আমি রোস্ট পোলাও করব, গরু মাংস রান্না করব। সে বলতেছে ওর নানু খালাই তো আসবে, তাহলে ওই রান্না করবে। কিন্তু আপনারা দেখেছেন আমি একদমই খয়েরি একটা শাড়ি পরেছি বাচ্চাদের পছন্দে, আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর রান্না করেছিলাম একদম সিম্পল সাদামাটা, এখানে পায়েস রান্না করেছিলাম, অর্ধেকটা খাওয়া হয়ে গিয়েছে। যদিও পুরোপুরি পায়ে পায়েসের ভিডিওটা আছে, আমি পরবর্তীতে আপনাদেরকে দেখাচ্ছি। এই তো এখানে কিন্তু বাচ্চাদেরকে যখন খাবার দিয়েছিলাম ভিডিওটা একটু উল্টা করে ফেলেছি। তো নানু খালা ওরা আসতে দেরি করছিল, বিরিয়ানির গ্রানে আমার বাচ্চাদের ক্ষুধা লেগে গেছে, তাই আমি ওদেরকে খেতে দিচ্ছি, ওরা টিভি দেখছে আর খাবার খাচ্ছে।
তো দেখেন ওদেরকে বিরিয়ানি খেতে দিয়ে আমি আগে যে মানে পুরো বাসাটা গুছিয়ে রেখেছি সেটা দেখাচ্ছি। তো তখন কিন্তু মাগরিবের সময় হয়ে গিয়েছিল, হ্যাঁ, আমার বোন আসছিল না, মাও আসছিল না। তো এই যে দেখেন পুরা পায়েসটা, এই যে এই ডিমটাও কিন্তু আমার মেয়েই রান্না করেছে, ডিমের কোরমা করেছে একটু মিষ্টি করে, যেহেতু বিরিয়ানির সাথে খাবে। আর পায়েসটা আমি করেছি, মাশাআল্লাহ পায়েসটা এত মজা হয়েছে, সবাই অনেক পছন্দ করেছে। মেয়ে যেহেতু রান্না করেছে, রান্নার রুমটা একটু এলোমেলো, তারপরও আপনাদেরকে দেখাচ্ছি এক হাঁড়ি এই যে ওদেরকে খাবার দিছি, বাকি বিরিয়ানিগুলো এখনও রয়ে গিয়েছে। তো তারপর কিন্তু আমার মা বোন চলে এসেছে আমাকে উইশ করার জন্য। আর আসার সময় দেখেন আমার বোন নিজের হাতে কেক বানিয়ে এনেছে। তো রিক্সা ঝাঁকুনিতে কেকটার এই অবস্থা হয়েছে, তারপরও আপনাদের সঙ্গে একটু ভিডিও করে রেখে দিলাম। তো আমার বোন জামাই বারবারই বলছিল নিচের অংশটুকু মুছে দেন, তাহলে দেখতে আরও ভালো লাগবে। তো দেখেন কেক নিয়ে যে ভাইরাল টপিকস, কেক নিয়ে যে না হিসটা চলতেছে ইউটিউব খুললেই, আমি তো আমার বোনকে বলতেছি তুমিও কেকের বিজনেস শুরু করে দাও, মাশাআল্লাহ এত সুন্দর কেক বানাতে পারো। তো ওর কেকটা দেখে আমার আসলে খুবই ভালো লেগেছে। ধন্যবাদ আমার বোনকে এত সুন্দর কেক নিয়ে আমার বাসায় আসার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।